নমস্কার, আপনারা দেখছেন সময় কলকাতার সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের অজয় নদীর তীরে দেখা মিলল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমার। এক মাসের মধ্যে ফের চাঞ্চল্য ছড়ালো এই বোমাকে কেন্দ্র করে। বোমাটি উদ্ধার হয়েছে বোলপুরের অজয় নদের জাহানাবাদ সংলগ্ন এলাকায়। মাত্র এক মাস আগেই দেখা মেলে এই একই রকম বোমার, যেটি বুধবার নিষ্ক্রিয় করা হয়, যার তীব্রতা দেখে হতবাক হয়েছিল গ্রামবাসী। আর তার পরদিনই বৃহস্পতিবার রাতে মৎস্যজীবীদের জালে উঠে আসে আরও একটি বোমা। বারবার বোমা উদ্ধারকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস। জয়ন্ত, তুমি শুনতে পাচ্ছ? জয়ন্ত, যেমনটা আমরা জানতে পেরেছিলাম যে ঠিক কয়েকদিন আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা মিলেছিল এবং তা ঘিরে স্থানীয়দের মধ্যে বেশ আতঙ্ক দেখা গিয়েছিল। ফের একই ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা উদ্ধার। কেন বারবার এই ঘটনা ঘটছে, কি জানতে পারছো?
একেবারে পিতা, তুমি যেমনটা বললে যে বীরভূমের বোলপুরে কিন্তু আবারও কিন্তু যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বোমা, সেই বোমা আবারও কিন্তু পাওয়া গেল। এক মাসের মধ্যে কিন্তু আবারও সেই বোমা পাওয়া গেল। এই এক মাস আগেই কিন্তু ওখানে যে বোলপুরের যে জায়গাটি রয়েছে জাহানাবাদ সংলগ্ন যে অজয় নদী যে জায়গা, সেখানে কিন্তু চাষি যারা মাছ চাষ করেন তারা মাছ ধরতে গিয়ে সেখানে কিন্তু জালের মধ্যে একটি ধাতব বস্তু আটকায়। পরে সেটিকে তারা এসে দেখে, স্থানীয় প্রশাসনকে খবর দিলে প্রশাসন সেখানে যায় এবং ফরেন্সিক দল এনে দেখে যে এই যে এই যে ধাতব বস্তুটি সেটা আর কিছু নয়, একটি বোমা। এবং সেখানকার যে তারা পরীক্ষণ নিরীক্ষণ করে যেটা জানতে পারে সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এই বোমাটি ব্যবহৃত হয়েছিল। তারপরে তোমাকে বলে রাখি, এরপর সেই যে এলাকাটা তারা ঘিরে রাখে এবং গত বুধবার দিন কেন্দ্রীয় বাহিনী তত্ত্বাবধানে কিন্তু এই বোমাটিকে নিষ্ক্রিয় করা হয়। এতটাই তীব্রতা ছিল বোমার যে আশেপাশে যে গ্রামগুলি রয়েছে সেগুলো কিন্তু বিকট শব্দের আওয়াজে কিন্তু কেঁপে ওঠে। তখনই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠেছে যে এতদিন পর এই বোমা এতটা সক্রিয়, যেখানে যখন তাকে নিষ্ক্রিয় করা হলো তার যে আওয়াজটা এত তীব্র, সেই নিয়ে কিন্তু গ্রামের মানুষ কিন্তু আতঙ্কিত ছিল। ঠিক বৃহস্পতিবার রাতে আবারও যখন যারা মাছ ধরতে যান, তারা যখন মাছ ধরতে যান আবারও ঠিক তার পাশেই আবারও ওরকম একটি ধাতব বস্তু আটকায়, সেটাকেও দেখা যায় যে একই বোমা কিন্তু আবারও দেখা যাচ্ছে উদ্ধার হয়েছে। ইতিমধ্যে বোলপুর থানা পুলিশ সেখানে কিন্তু গতকাল রাতেই পৌঁছে যায় এবং গোটা এলাকা কিন্তু ঘিরে রাখে। ফরেন্সিক দলকেও কিন্তু খবর দেওয়া হয়েছে। গোটা এলাকা ঘিরে দেওয়া হয়েছে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো রকম বিস্ফোরণ কোনো ঘটনা না ঘটে। যেহেতু এতদিন পরে এর আগের বোমাটি যেভাবে বিস্ফোরণ হয়েছিল, স্বভাবত এটাও সেরকম হতে পারে এমনটাই অনুমান করে গোটা এলাকা কিন্তু ঘিরে রেখেছে এবং স্থানীয় বাসিন্দাদের যেন কোনো অঘটন না ঘটে বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও তারা নজর দিচ্ছে। ইতিমধ্যেই তারা ফরেন্সিক দলকেও খবর দেওয়া হয়েছে এবং বোম স্কোয়াডকেও কিন্তু খবর দেওয়া হয়েছে এবং কবে বিস্ফোরণ হবে সেটা এখন সঠিকভাবে কিন্তু জানা যাচ্ছে না। গোটা বিষয়টি তারা কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বোলপুর থানা পুলিশ। প্রীতা।
ধন্যবাদ জয়ন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানতে পারছি যে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। এলাকাটি সম্পূর্ণরূপে ঘিরে ফেলা হয়েছে, চলছে নিরাপত্তা টহল। বোমা বিশেষজ্ঞ বোমা স্কোয়াডের দলকে ডেকে পাঠানো হয়েছে। ফের একই নদীতে বোমা উদ্ধারে প্রশাসনের মাথায় পড়েছে চিন্তার ভাঁজ।